আমরা এখন রয়েছি ঠাকুরগাঁও সদর উপজেলার যে ৯ নং রায়পুর ইউনিয়ন রয়েছে, সেই ৯ নং রায়পুর ইউনিয়নের দেহন মটরা নামের এলাকায়। এখানে আমরা আজকে দুপুরবেলা একটি খবর পাই যে একজন মেয়ে একটি বাড়ির সামনে অবস্থান করছে এবং আমরা আসার পরে যতটুকু জানতে পারি যে মেয়েটি স্ত্রীর অধিকারের জন্য তার স্বামীর বাড়ির সামনে অবস্থান করছেন এবং তার কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই বছরের ফেব্রুয়ারি মাসে মেয়েটির সাথে ছেলেটির বিয়ে হয় এবং আমরা মেয়েটির কাছে বিয়ের কাগজও দেখতে পেয়েছি। সেই সাথে মেয়েটির সাথে নাকি গত ঈদ থেকে তাদের যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছে ছেলেটির এবং সে কারণেই আজকে ছেলেটির খবর না জেনে ছেলেটির বাসার আসে মেয়েটি। আসার পরেই দেখে যে বাসার লোকজন তাকে বাসা থেকে বের করে দিয়ে গেটে তালা লাগিয়ে দিয়ে বাসার লোকজন চলে যায়। আমরা আরও যতটুকু জানতে পেরেছি যে এখনও বাসার ভিতরে কিন্তু লোকজন রয়েছে, কিন্তু মেয়েটি বাহিরে অবস্থান করছেন এবং তার কাছে আমরা যতটুকু জানতে পেরেছি যে তার সাথে সেই ছেলেটির বিয়ে হয়েছে এবং ছেলেটির কাছে সে কিন্তু তার যে স্ত্রীর অধিকার, সেই স্ত্রীর অধিকার চাওয়ার জন্য এখানে এসেছেন এবং আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে এখানে এলাকাবাসী কিন্তু সকলেই রয়েছেন, সকলে এখানে অবস্থান করছেন এবং এই জায়গায় সবাই আসলে বিষয়টি নিয়ে এক প্রকার আলোড়নের সৃষ্টি হয়েছে এই এলাকাটিতে। আমরা একটু মেয়েটির কাছ থেকে সরাসরি একটু জানতে চাবো যে কতদিনেই তার বিয়ে হয়েছে, কবে তার বিয়ে হয়েছে এবং কি অবস্থা, একটু বলবেন আপনার কার সাথে বিয়ে হয়েছে, কবে বিয়ে হয়েছে, কেন এখানে অবস্থান করছেন,
আমার স্বামীর নাম মোহাম্মদ মুজাক্কির আল মাসুম।
কি করেন উনি, সবকিছু বলবেন।
উনি হচ্ছে একজন টিচার। ওনার স্কুলের নাম হচ্ছে লক্ষ্মীপুর হাজিরহাট প্রাথমিক বিদ্যালয়।
ওনার বাবা কি করে,
ওনার বাবা একজন মাদ্রাসার টিচার, প্রিন্সিপাল।
কি নাম ওনার বাবা?
ওনার বাবার নাম শফির উদ্দিন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম বলেন, আপনার ঠিকানা বলেন।
আসলে উনি একজন, আমার নাম মোসাম্মদ তন্নি আক্তার। আমার বাসা হচ্ছে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও আমার বাসা।
আচ্ছা আচ্ছা,
আমি আজকে স্ত্রীর অধিকার নিয়ে আমার স্বামীর বাসায় আসছি। আমার স্বামী আমাকে বিয়ে হওয়ার পরে আমরা একসাথে সংসার করছি।
কিভাবে কি ঘটনা বলেন তো, প্রথম থেকে একটু ঘটনা বলেন, পরিচয় কিভাবে হয়েছে, তারপর কিভাবে বিয়ে হলো,
আমাদের পরিচয় ফেসবুকেই হয়, তারপর আমরা দেখা সাক্ষাৎ হয়। তারপরে দেখা সাক্ষাৎ হওয়ার পর ও আমাকে একা একা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আমি যদি না করি তারপরও বলে যে আমি তো চাকরি করি, একা একা চলতে পারবো। এভাবে আমাকে ও বলার পরে এভাবে আমাকে ইমোশনালি করে বিয়ে হয় আমাদের।
কবে এটা বিয়ে হয়েছে, কত তারিখ,
ফেব্রুয়ারি মাসের 6 তারিখে বিয়ে হয়েছে আমাদের,
24 সাল না 25?
24-25 সালের ফেব্রুয়ারি মাসের।
আর তার আগে রিলেশন কতদিন ছিল?
তার আগে রিলেশন আমাদের প্রায় 6-7 মাসের বেশি ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে বলেন,
তারপরে বিয়ে হওয়ার পরেই হঠাৎ করেই কোরবানি ঈদে আমাকে ও বলে যে হচ্ছে ঈদ করতে এবার সংসার ছিল আমাদের।
বিয়ে হওয়ার পর কি আপনাদের সংসার হচ্ছিল?
বিয়ে হওয়ার পর আমরা সংসার একসাথে করছি, একসাথেই থাকতাম। হঠাৎ করে ওয়ালটন, ঠাকুরগাঁও ওয়ালটন শোরুমের পিছনেই আমরা বাসা, ওখানেই থাকতাম।
কোথায় থাকতেন?
ওখানে থাকার পর হঠাৎ করেই সে কাপড় চোপড় নিয়ে সবকিছু নিয়ে ওর বাসায় চলে আসে, জানতে পারি। আমাকে সে এখন হুমকি দেয় ডিভোর্সের। সে আমার সাথে না থাকার জন্য জানায়, জানি না এর কারণ জানতে চাইলেও ও আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, কিছু না বলি। তার আমি কোনো যোগাযোগ না পাওয়ার কারণেই আজকে আমি তার বাসায় অবস্থান করি।
কতদিন থেকে আপনার সাথে যোগাযোগ নেই?
ঈদের পর থেকে আমাদের যোগাযোগ, ঈদ থেকে আমরা একসাথেই ছিলাম, তারপর থেকে আমাদের যোগাযোগ বন্ধ।
ঈদ কি একসাথে করছেন আপনারা?
ঈদ একসাথে করতে পারিনি, সে ওর বাবার বাসায় চলে আসছে, আমাকে বলছে যে ঈদের 2 দিন পরেই আমি চলে যাব, এই বলে আর ওখানে যাওয়া হয়নি ওর।
আচ্ছা আচ্ছা, তারপরে এখন কি ঘটনা বলেন?
তারপরে এখন আমি আমার স্বামীর বাসায় আসছি, এখন স্ত্রীর অধিকার নিয়ে আমি স্ত্রীর অধিকার চাই এবং তার সাথে সংসার করতে চাই।
সে বাসা তো তালা মারা, এখন কি করতে পারেন?
আমি এখানেই থাকবো, যদি আমার মৃত্যু হয়ে যায় তাও আমি এখানেই অবস্থান করব। আমি তার বাসার সামনেই মরবো, যেহেতু বিয়ে মানুষের একবারই হয়, আমারও একবারই হয়েছে। আমি তাই ওর ওখান থেকে স্ত্রীর অধিকার চাই, যদি না দেয় আমি তার বাসার সামনেই মৃত্যুবরণ করবো, তাও আমি এখান থেকে যাব না।
তার সাথে আপনার কোনো ছবি আছে বা প্রমাণ আছে?
জি, সবকিছুই আছে, প্রমাণ ছবি সবকিছুই আছে।
একটু প্রমাণ ছবিগুলো একটু দেখাবেন, একটু দেখাবেন প্লিজ, প্রমাণ ছবিগুলো একটু।
বিয়ের কাগজটা কার কাছে একটু দেখেন। আমরা দেখতেছি স্বামী স্ত্রীর যে একসাথে ছবি সেটাও কিন্তু দেখা যাচ্ছে।
আর ছবি আছে কোনো আপনার সাথে?
জি
ওই ছেলে কি করে?
দাঁড়ান, দিচ্ছি, ভালো ছবি দিচ্ছি। প্রাইমারি টিচার, লক্ষ্মীপুর হাজিরহাট প্রাথমিক বিদ্যালয়ের।
সে আপনাকে কি বলে আশ্বস্ত করছিল? আপনাদের বিয়ের কাগজ তো আছে না, একটু বিয়ের কাগজ দেখাবেন একটু।
জি,
কবে বিয়ে ছিল, কত দেন মোহর ছিল, কি অবস্থা বলে?
5,01,100 টাকা দেনমোহর।
কত? 5,01,000 না?
5,01,100।
ও আচ্ছা আচ্ছা,
ওইটা বিয়ের কাগজ, ওই যে এটা না আপু, ওই যে নিচেটা,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, নিকাহনামা হয়েছে না?
জি,
এটা হচ্ছে নিকানামা।
আচ্ছা, আপনার শ্বশুরবাড়ির লোকজন কি জানতো না আপনাদের বিয়ে সম্পর্কে নাকি?
আমাদের বিয়ের পরপরই জানতে পারে।
বিয়ের পর পরে জানতে পারে, তারপর থেকে তখন আপনারা একসাথে
জি, তারপর থেকে আমরা পারিবারিকভাবে বসার ব্যবস্থা করতেছিলাম, কিন্তু আজ বসবো কাল বসবো এইভাবে আর বসেনি। এখন আমাকে হুমকি স্বরূপ রাখছে, আমাকে ডিভোর্স দিয়ে দিবি।
দিব, তালাক দিবে নাকি?
জি, কারণ জানি না, ওদের কারণ ওদের কাছ থেকে জানা যায়নি,
কি কারণে তালাক দিবে? ছেলের সাথে আপনি যোগাযোগ করতে পারেননি।
পারিনি।
এখন আপনি ফাইনালি কি চান সেটা?
আমি তার সাথেই সংসার করব, আমি স্ত্রী, আমি ওর স্ত্রী, সংসার করছি, তার সাথেই সংসার করবো, তার সাথেই থাকবো।
এটা আপনার ফাইনাল সিদ্ধান্ত।
এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত।
জি হ্যাঁ, যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমরা কিন্তু এখন রয়েছি আপনাদেরকে যতটুকু জানিয়েছি যে ঠাকুরগাঁও শহরে যে ৯ নং রায়পুর ইউনিয়ন রয়েছে, সেই ৯ নং রায়পুর ইউনিয়নের দেহন মটরা নামক এলাকা রয়েছে। এখানে মেয়েটি কিন্তু অবস্থান করছেন এবং এলাকাবাসী সকলেই কিন্তু এখানে রয়েছেন। তারাও আসলে বিষয়টিতে এক প্রকার বিচলিত বা এলাকায় এই বিষয়টি কিন্তু এক প্রকার আলোড়ন সৃষ্টি করেছে যে, এবং এই বাসাটিকে আমরা আপনাদেরকে একটু সম্পূর্ণ বাসায় দেখে যে বাসাটি লোকজন ছিল কিছুক্ষণ আগে, কিন্তু মেয়েটি আসার পরে আমরা যতটুকু জানতে পেরেছি যে লোকজনগুলো এই বাসা থেকে বের হয়ে যায়। আমরা এখানে যারা রয়েছে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করতেছি। হ্যাঁ, একটু আপনি একটু বলবেন তো কি ব্যাপার বা আপনি কি জানতে পারলেন আর কি চান আপনি একটু বলবেন।
জি, আমরা তো আমার আসলে তো এখানে থেকে আমি আসিনি, আমরা বাইরে থেকে আসি, শুনছি আপুটার বিষয়ে, এই জন্য আর কি এখানে আসা। যে আপুটা যেটা বললো যে ওনার এখানে যে ভাইয়াটা ওনার সাথে বিয়ে হয়েছে, বিয়ে হয়ে ওনারা ওয়ালটন শোরুমের এখানে অনেক দিন যাবৎ সংসার করছে, প্রায় 3-5 মাস যাবৎ সংসার করছে। এখন যেটা জানা যাচ্ছে যে লোক যে ভাইয়াটা আছে, ভাইয়াটা সম্ভবত সেকেন্ড ম্যারিড করবে বা এই জন্য আপুটাকে ছাড়ে দিতে চাচ্ছে, এরকম কিছু একটু জানা গেছিল। তো এই জন্য আর কি আমরা আসছি দেখতে বিষয়টা যে আসলে কি। আর ইতিমধ্যে আসে দেখি ওনার বাসা তালা মারা।
এই যে বিষয়টা আপনি যে দেখলেন, মানে কি মনে করেন আপনি সেটা বলুন।
জি জি, আমি মনে করি এই জিনিসটা একদমই ঠিক না, এটা একদমই করা উচিত না যে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তাকে ছেড়ে দিয়ে আরেকজনের সাথে আবদ্ধ হওয়া, এটা ঠিক না। অন্তত অনুমতি তো নিতে হয়।
আপনি একজন সাধারণ মানুষ হিসেবে কি চান?
যে আমি একজন সাধারণ মানুষ হিসেবে এটাই চাইবো যে আপুটা ন্যায্য বিচার পাক।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একজন মুরব্বীকে দেখতে পাচ্ছি এলাকায়, একটা আপনার কাছে জানতে চাবো, আপনি একটু ঘটনাটা বলবেন।
আমি ঘটনা
এই আপনার মেয়ের মতন কি অবস্থা, আপনি এটাকে দেখার পরে কি মনে করেন যে আসলে
আমি ঘটনা আসলে কিছু জানিনি স্যার। আমি
যতটুকু দেখতে পাচ্ছেন একটা মেয়ে আসে বসে আছে, আপনি
এখন দেখছি আসে বসে আছে, এখন কে নিয়ে এখন প্রশাসন লোক ওসব, তারপর কী হবে নিয়ে হবে।
কিন্তু আপনি কি চান, মানে এরকম এটা কি সমাধান চান?
আমি সমাধান চাচ্ছি, সমাধান হওয়াটা ভালো।
এই তো। জি, ধন্যবাদ। আমরা যতটুকু জানতে পারলাম বা এলাকার যারা রয়েছে তারা কিন্তু এলাকায় অনেকে রয়েছে এখানে মেয়েটির সাথে, সকলেই কিন্তু এটি একটি সমাধান চাচ্ছেন এবং এখানে সকলেই চাচ্ছেন যে যেহেতু একটি সমস্যা হয়েছে সমস্যাটা যেন সমাধান হয়। এবং মেয়েটির কাছে আমরা যতটুকু জানতে পেরেছি যে মেয়েটি এখানে অবস্থান করছে। আমরা ছেলের পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে ছেলের পরিবারের আসলে কেউ নেই এখানে বাড়িতে, সম্পূর্ণ তারা তালা মারে দিয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছে। এই বাসাটি ছেলেরই বাসা, এখানে কেউ নেই। আমরা ফোনেও তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু ফোনও তাদের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারিনি। এই ছিল আমাদের কাছে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে আরও কি হয় সেসব বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও যুক্ত হব। আর ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, ভালো রাখবেন।